গাজায় ইসরায়েলি আগ্রাসনের এক সপ্তাহ পেরিয়েছে। রোববার থেকে এই সংঘাতে জড়িয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। দেশটির দক্ষিণাঞ্চলে দুই দেশের সীমান্তে চলছে উত্তেজনা। এতে আতঙ্কিত হয়ে পড়েছে লেবানন প্রবাসী বাংলাদেশিদের পরিবার। তবে এখনও নিরাপদে রয়েছে রাজধানীর বৈরুত সহ অন্যান্য এলাকা। সবকিছু স্বাভাবিক রয়েছে বলছেন প্রবাসীরা।
হামাসের হামলার জবাবে গাজা উপত্যকায় এক সপ্তাহ ধরে চলছে ইসরায়েলি বাহিনীর হামলা। হামাসকে সহায়তা দিতে এগিয়ে এসেছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। রোববার দেশটির দক্ষিণাঞ্চল থেকে হিজবুল্লাহ ইসরায়েলের সেনা পোস্টে হামলা চালানোর পর দুই দেশের সীমান্তে চলছে চরম উত্তেজনা। মধ্যপ্রাচ্যের এ দেশটিতে বাস করে প্রায় ৮০,০০০ বাংলাদেশি। ইসরায়েল হিজবুল্লাহর এ পাল্টাপাল্টি হামলা শঙ্কায় ফেলেছে দেশে থাকা স্বজনদের। উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে তাদের। তবে দুই দেশের সীমান্তে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলেও এখনও নিরাপদ আছে রাজধানী বৈরুত সহ অন্যান্য এলাকা। স্বাভাবিক নিয়মেই চলছে অফিস আদালত, স্কুল কলেজ সহ সবকিছুই। প্রবাসীরা বলছেন, সীমান্তের উত্তেজনা খুব একটা দুশ্চিন্তায় ফেলছে না তাদের।
বর্ডার সাইডে হ্যাঁ সামান্য সমস্যা হইতেছে, এতে আমাদের বাংলাদেশিদের কোনো সমস্যা নাই, আমরা ভালো আছি, ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো চলতেছে।
সত্যিকার অর্থে এরকম কোনো পরিস্থিতি লেবাননে তৈরি হয়নি এখনো। আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করছি।
বেইরুতে কোনো এফেক্ট হচ্ছে না। বেইরুতে সবাই সকালে কাজে যাচ্ছে, বিকেলে আসতেছে। আমরা ব্যবসা বাণিজ্য ঠিক মতো চলতেছে, কোনো সমস্যা নাই।
এদিকে বুধবার এক বিজ্ঞপ্তিতে সংঘাতময় অঞ্চলে অবস্থানরত বাংলাদেশিদের নাম, পাসপোর্ট ও মোবাইল নম্বর দ্রুত দূতাবাসে পাঠাতে অনুরোধ করেছে দূতাবাস কর্তৃপক্ষ। উত্তেজনা বাড়লে পরিস্থিতি অবনতি হবে বলে আশঙ্কা স্থানীয় অধিবাসী সহ দেশটিতে বসবাসরত প্রবাসীদের। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।